পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চাইতো নিকটে অনাহানো আত্ম রব আমি আমার বান্দার সারা যে রগের উপরে তার মাথা এক থেকে আমি আমার বান্দার বেশি নিকটে সোবাহানল্লা পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোনা হোক অকাল আরব্য কমদুরুনীলাকুল তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুহা তো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুল আলমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাফ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কান দে তাহার নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কান দে কেন ফেরেস বলে রব্বু আর রামিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বু নারামিন তোমার এই বান্দাব গুনা করেছি গুনার জন্য মাপ চায় জাহান নাম থেকে বাঁচতে চায় আল্লাহ পাক বলেন ফেরেস তারা আমার এই বান্দারা আমারে দেখেছে কি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে কি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেস সাক্ষী থাকো ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা সাক্ষী থেকে যাও আবার রহমতের আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন্ট বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও। তোমার তোমার গোনা গোনা যদি হয় কদ্দুর পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটিগুলি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপরে আরেকটি কোয়ালিটি হবে মোমেনের তা হল কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা ক্ষয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্নতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে করিম থেকে শুনুন আল্লাহ রব্বুন আরামিন বলেন বলেন আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিস্ত আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল নবীদের দুশ্মন রসুলগুলির অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিবদাবদ হবে না নাকি হবে কিনা তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরানে কারিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজ আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত সেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ভরসটে কথা ঠিক কি কর এই হলো অবস্থা মারে কেন মোমেনদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন তার কারণ হচ্ছে আল্লাহর গুণ আর আমি বলেছিল আমি হোম ইল্লা আইয়ো মিনু মিল্লাহিল আজিল্লাহামিম কাভিল্লা ইমানদার লোকদের ক্ষেত্র অন্য কোন অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু গোমেদ লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আল আমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরেই ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা এখন যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোন কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আসে না কোরআন শুনবে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধী অপরাধ হচ্ছে হায়দরাতিপ্রাহ হিমালয় সরঞ্জাম তাওয়াত দিয়েছেন লা ইলাহাম ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহাম ইল্লাল্লাহ লা ইলাহাম লা ইলাহ ইল্লাল্লাহো মহামদুর ব্রাহিম আলাহ ইসলাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না কোরআনে করিমের মধ্যে সব এই জন্য কোরআনে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনারা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহ ইসলামকে আগুনে ফালানো হচ্ছে ফেরেস্তা বলছে ব্রাহিম তোমার আগুনে ফেলায় দাও আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুন গুলো নমরুদের বংশ জ্বালাই দেব। হাজরত এব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন তোমার সাহায্য কেন চাইব আমি এমন কোন অন্ধ আল্লাহরে মদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলাপের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আল্লাহ সালাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে হাজরত ইব্রাহিমকে যখন ফেলানো চর্বনার আমিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিমে পড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মাখলুক আল্লাহ হচ্ছেন খালি আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আবাজ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসলে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরেশানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব সুরত এক গুলিস্তান আজও যদি আগুনের ভিতরে কোন অমৃত কোন এব্রাহিমকে যদি ফেলে দেয় আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার বন্ধুগণ হাজরাতে হুদ ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হজরতে হুদ সালাম বললেন কোরআনে করিমে হজরত হুদের কথা কোট করা হলো সম্মিলিত সম্মিলিতভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো আর দিও না আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরাতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদের রব আর যার কুদরাতি হাতের ভিতরে তাম পৃথিবীর যাগুলি যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র যোদ্দুর আছে করতে থাকো আমি সরযন্ত্র পরোয়া করি না আল্ আল্লাহ পরে এটাই হলো মোমেনের কোয়ালিটি শুধু ইমান লাই লাহি লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ গরুর গোস্ত খাই আর রবিউল মাও মাস আসতে পরে ইয়ানাবি সালামলাইকা ইয়ারাসুল সালামলাইকা তারপরে গরম গরম জিলেপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি ধরিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসিকতার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতার আমাদেরকে শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল সাল্লাহ হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো কাফেলেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দিবে তাড়াতাড়ি দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে যেগে হাজরাত কে ডেকে বলেন আলি আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়া শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় বেইমানে রাম আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি আলীকে নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমার বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুনো পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বের হলেন চতুরদিকে কাফেরদের দাঁড়ানো আল্লাহর নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শা হাতেল বজু পরে তিনবার দম করে বালু পুরো ছেড়ে দিলেন বালিগুরি ঘরের চতুরদিকে কাফেরদের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বুন আর আমিন দেখে বলেন নবীরে বালি যখন নিখেব আপনি করেছিলেন ঝুলাগুনি আপনি তো শুধু নিখেব করেছিলেন কিন্তু চতুরদিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছ গেল কেমনে রমাইতা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকোনা ছেড়েছেন আর ওই বালুকোনাগুলি ঘরের চতুর্দিকে সব কাপেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার ক্ষুদ্র গ্রহণ করেছিল